হোমমেড সালাদ, এটা রেডিমেড পাওয়া যায় যে কোনো গ্রোসারি স্টোরে। এখানে কর্ন থাকে, চিজ থাকে, চিকেন থাকে, আর একটা সস থাকে। এখানে একটা চিপস, আর আর এখানটায় হচ্ছে লেটুস। অ্যাকচুয়ালি ভিতরে একটু লাল হয়ে গিয়েছে, মানে অনেকদিন ধরে ফ্রিজে পড়েছিল তো তাই এরকম ভিতরে হয়ে গেছে। তো যেগুলি লাল সেগুলি ফেলে দিব, আর যেগুলি ফ্রেশ সেগুলি দিয়ে আমি এখন সালাদ বানিয়ে নেব। এখানে আরেকটা আছে, এই দুটো দিয়ে। সাথে আমি যেহেতু কিউকাম্বার্স নেই, কিউকাম্বার ইউজ করব আর টমেটো ইউজ করব, আমার মতো করে বানিয়ে নিব। এই যে সবগুলো লেটুস বেছে এতগুলো পেলাম দুইটা বক্স থেকে, এতগুলো ফেলে দিব, অলমোস্ট অর্ধেক নষ্ট হয়ে গেছে। এই যে এখন এগুলিকে ধুয়ে নিব। আমি ওয়াশ করে নেই, অনেক মানুষ ওয়াশ না করে খেয়ে ফেলে। যে এখানটায় এগুলিকে আমি হালকাভাবে একটু মাইক্রোওয়েভে দিয়ে গরম করে নিব। সাধারণত মানুষ না গরম করেই খেয়ে ফেলে, বাট আমি একটু গরম করে নেই। এবারে এই যে এগুলিকে একটা বাটিতে রাখলাম, চিজগুলো উপরে দিয়ে দিব। এবার two hundred to thirty second এটাকে হিট করে নিব, মানে গরম করে নিব। মাইক্রোওয়েভে ওগুলি গরম হতে থাকুক, আমি এদিক দিয়ে ক্ষীরাইটা আর টমেটো কেটে নেই সালাদের জন্য। পেঁয়াজ, শসা, টমেটোস, হাফ লেবু, ধনিয়া পাতা, একটা মরিচ কেটেছি। তো এগুলি সব অ্যাড করবো আমি আমার সালাদের সাথে। এই যে আমার লেটুস আমি ধুয়ে নিয়েছি, এবার এগুলির সাথে এগুলি অ্যাড করে দিব। এটা পরে অ্যাড করব। গরম করা সেই chicken and cheese and corn, হালকা পরিমাণে লবণ অ্যাড করব, আর একটু অ্যাড করব ব্ল্যাক পেপার।
এবারে মিক্স করে নিব সবগুলো। এবারে লেবুটাকে দিয়ে দিচ্ছি জুস, সসটা অ্যাড করে দিব, একটা দিব এখানে, অ্যাকচুয়ালি দুইটা, আমি একটা ইউজ করব। এরপরে লাস্ট এই চিপস এটা দিয়ে দিচ্ছি। বাস তৈরি হয়ে গেল আমার ইয়ামি ডিলিশিয়াস সালাদ। এখন টেস্ট করার পালা, খেয়ে দেখি কেমন হয়েছে। এবার আমার টেস্টিং এর পালা। Looks good. হুম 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 সেই হয়েছে, অনেক টেস্টি, অনেক ডিলিশিয়াস। নিজের খাবারের তারিফ নিজেই করি না। সালাদ তো এমনিতে অনেক মজা।